গাড়িতে কয়েকবার নিমু কয়েকবার নামামো তো।
আপনি তো আপনার বাড়িটা না কোন জায়গায় পড়ছে আঙ্কেল?
রৌমারী উপজেলা, কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট।
ও আচ্ছা আচ্ছা।
রৌমারী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my blog. আজকে ইনশাল্লাহ আমরা পাখি সেল দেবো হলো কুড়িগ্রামে। আসলে আমাদের এই নরসিংদী থেকে কুড়িগ্রাম দুই চার ডিস্ট্রিক্ট দূর, তো এত দূর থেকে আসছে এই জন্য যাতে সঠিকভাবে ভালো মেয়ে বাচ্চাটা ইনশাল্লাহ দিতে পারি, এই জন্য আসলে পাখি ধরার পরে আমি ওই জায়গায় বৈশা বাছাই করে তারপরে সাধারণত পাখিগুলো দিই। তো আলহামদুলিল্লাহ আমরা আসলে হৃদয় কোয়েল হ্যাচারী আসলে অলওয়েজই চেষ্টা করি যেন আসলে বেস্ট কোয়ালিটির ভালো মানের এবং অবশ্যই যেন মেয়ে পাখি হয়, ওই বিষয়টা ইনশাল্লাহ আমরা চেষ্টা করি আর কি দেখার জন্য। আর আরেকটা ব্যাপার হলো, এটা হলো আমাদের আরেকটা বেস, মানে আমাদের প্রতি চার দিন পরে পরে বেস হয় আর কি। এটা হলো আরেকটা বেস, এই বেসটা আরেকজনের কাছে ইনশাল্লাহ বিক্রি করবো, ওনার বাড়ি চাঁদপুরে। আর এই পাখিগুলো ইনশাল্লাহ আপনার কুড়িগ্রামে সেল দিব ইনশাল্লাহ। আর ভালোভাবে যাতে মেয়ে পুরুষের যে বিষয়টা যাতে আপনার সমস্যা না হয়, কারণ মেইন সমস্যা হলো মেয়ে পুরুষ কোয়েল পাখির ক্ষেত্রে, কারণ পুরুষ চলে গেলে আপনার লস, কারণ ডিম পাড়ানোর জন্য আসলে ওই রকম পুরুষ পাখির প্রয়োজন হয় না। এই জন্য আসলে পাখি দেওয়ার ক্ষেত্রে ইনশাল্লাহ আমি অবশ্যই আমি নিজে থাইকে আমি নিজে বাছাই করে পাখিগুলো দিয়ে থাকি। এটা হলো আমাদের আরেকটা বেস, মানে আমাদের চার দিন পরে পরে বাচ্চা হয়, তো মাঝখানেরটা একটা, তার পশ্চিম পাশের একটা, তারপরের হলো এইটা আর কি। এটা ওইটার চেয়ে আরও চার দিনের ছোট, মানে চার দিন অন্তর অন্তর ইনশাল্লাহ আমাদের বাচ্চা বের হয়। আর আমরা অবশ্যই মানে আমি নিজে আসলে তদা তদারকি কইরা থাকি যে পাখির খাবার পানির বিষয়টা ভালো আছে কিনা, ঠিক আছে কিনা, কারণ সঠিকভাবে খাবার পানি না দিলে অনেক সময় সমস্যা হয়। আর আমরা সবসময় চেষ্টা করি যাতে পাখির কোয়ালিটিটা ভালো থাকে। আসলে খাবার পানিতে যদি একটু সমস্যা হয় বা একটু কম হয়ে যায় তাহলে পাখিগুলো দুর্বল হয়ে পড়ে। এই জন্য আমি আসলে প্রতিনিয়ত এসে ইনশাল্লাহ চেক করার চেষ্টা করি যাতে পাখির খাবার পানিটা অন্তত ঠিক আছে কিনা, কারণ আসলে পাখির গ্রোথ ভালো না আসবে না যদি আপনার খাবার না থাকে ভালোভাবে।
মানে গাড়িতে কয়েকবার নিমু কয়েকবার নামামো তো।
আপনি তো আপনার বাড়িটা না কোন জায়গায় পড়ছে আঙ্কেল?
রৌমারী উপজেলা, কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট।
ও আচ্ছা আচ্ছা।
রৌমারী উপজেলা। আমার স্থানের নাম হলো সাইদাবাদ স্থান। যেমন আপনার ঢাকা সাইদাবাদ, আমাদের সাইদাবাদ স্থান, আমাদের বাসার সামনে স্থান, বেশি দূর না আর কি। যেমন এই যে এত দূর যে আপনাদের রোড, একটু বেশি দূর সামনে এরকমই হবে আর কি, বেশি হবে।
ও আচ্ছা।